বিসমিল্লাহির রহমানির রহিম। Sirajganj Online School এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ মজনু মিয়া, প্রভাষক পরিসংখ্যান, বেলকুচি সরকারি কলেজ, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রিয় শিক্ষার্থী, আজ উচ্চ মাধ্যমিক পরিসংখ্যান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের যোজিত গড়ের বৈশিষ্ট্য বা ধর্মাবলী নিয়ে আলোচনা করব। এই আলোচনা শেষে তোমরা যোজিত গড়ের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে এবং যোজিত গড়ের বৈশিষ্ট্যগুলোর প্রমাণ দেখাতে পারবে। আজকে আমার আলোচনার বিষয় যোজিত গড়ের ধর্মাবলী বা বৈশিষ্ট্যসমূহ। কোনো তথ্য সারি অথবা রাশিমালার তথ্যের সমষ্টি তার পদসংখ্যা ও যোজিত গড়ের গুণফলের সমান। কোনো তথ্য সারি অথবা রাশিমালার তথ্যের সমষ্টি তার পদসংখ্যা এবং যোজিত গড়ের গুণফলের সমান। অর্থাৎ কোনো তথ্য সারিতে যে কটা মান দেওয়া থাকবে সবগুলো মান যোগ করতে হবে। যোগ করলে এই যে যোগফলটা ওই তথ্য সারির পদসংখ্যা এবং যোজিত গড়ের গুণফলের সমান হবে। তথ্যের সমষ্টি সামেশান এক্স I, পদসংখ্যা বা উপাত্তের সংখ্যা এন, যোজিত গড় এক্স বার। অর্থাৎ কোনো তথ্য সারিতে মান দেওয়া আছে এন সংখ্যক, মানগুলো x1, x2, x3 up to xn, পদসংখ্যা এন, যোজিত গড় এক্স বার। তথ্যের সমষ্টি অর্থাৎ এই যে মানগুলা দেওয়া আছে এই মানগুলার যোগফল x1 plus x2 plus x3 up to xn, যোগ করলে যোগফলটা কী হবে? যোগফলটা হবে সামেশান এক্স I. এই তথ্যের সমষ্টি কার সমান হবে? পদসংখ্যা এবং যোজিত গড়ের গুণফলের সমান। অর্থাৎ summation X I equal to হবে এন এক্স বার।
ঠিক আছে শিক্ষার্থীরা, কোনো তথ্য সারি অথবা রাশিমালার তথ্যের সমষ্টি তার পদসংখ্যা ও যোজিত গড়ের গুণফলের সমান। অর্থাৎ তথ্য সারিতে মান দেওয়া আছে এন সংখ্যক, মানগুলো হলো x one, x two, x three up to x n, পদসংখ্যা এন, যোজিত গড় এক্স বার। তবে কি হবে যে সামেশান এক্স I, তথ্যের সমষ্টি summation x I equal to n x bar, এনটা হলো পদসংখ্যা এবং এক্স বারটা হলো যোজিত গড়। এটা হলো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তাহলে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি হবে? বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হবে summation F I x I equal to n x bar. ঠিক আছে শিক্ষার্থীরা, এক নম্বর বৈশিষ্ট্য অনুসারে আমরা প্রতীকের সাহায্যে লিখতে পারি অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে summation x I equal to n x bar এবং বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে summation F I x I equal to capital N x bar. ঠিক আছে শিক্ষার্থীরা, এবার দুই নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের সমষ্টি শূন্য। কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের সমষ্টি শূন্য। অর্থাৎ কোনো তথ্য সারিতে যে মানগুলো দেওয়া থাকবে ওই মানগুলোর যোজিত গড় আগে নির্ণয় করতে হবে। যোজিত গড় নির্ণয় করে প্রতিটা মান থেকে যোজিত গড় বাদ, প্রতিটা মান থেকে যোজিত গড় বাদ দিয়ে যোগ করতে হবে। যোগ করলে যোগফলটা হবে শূন্য। অর্থাৎ কোনো তথ্য সারিতে মান দেওয়া আছে এন সংখ্যক, মানগুলো x one, x two, x three up to x n, পদসংখ্যা এন, যোজিত গড় এক্স বার। তাহলে প্রথম যে কাজটা হবে, প্রতিটা মান থেকে পর্যায়ক্রমে যোজিত গড় বাদ দিতে হবে। X one minus x bar, x two minus x bar, x three minus x bar up to কত হবে x n minus x bar. বাদ দিয়ে এই ব্যবধানগুলো আমরা যোগ করব, ব্যবধানগুলো যোগ করব। যোগ করলে দেখো যোগফলটা কি হবে, এখানে যোগফলটা হবে summation x I minus x bar. আর দুই নম্বর বৈশিষ্ট্য অনুসারে এই summation x I minus x bar এটা ইকুয়াল টু কত হবে, এটা ইকুয়াল টু হবে শূন্য। ঠিক আছে শিক্ষার্থীরা, কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের সমষ্টি শূন্য। অর্থাৎ রাশিমালায় যে মানগুলো দেওয়া থাকবে ওই মানগুলোকে যোজিত গড় নির্ণয় করতে হবে। যোজিত গড় নির্ণয় করে প্রতিটা মান থেকে যোজিত গড় বাদ দিলে যে মানগুলো বা ব্যবধান পাওয়া যাবে, যে বিয়োগফল বা ব্যবধান পাওয়া যাবে, ওই ব্যবধানগুলো যোগ করব। যোগ করলে যোগফলটা হবে শূন্য।
অর্থাৎ কোনো তথ্য সারিতে মান দেওয়া আছে এন সংখ্যক, মানগুলো হলো x one, x two, x three up to x n, পদসংখ্যা এন যোজিত গড় এক্স বার। প্রথম যে কাজটা হবে প্রত্যেকটা মান থেকে যোজিত গড় বাদ দেবো, x one minus x bar, x two minus x bar, x three minus x bar up to কত x n minus x bar. বাদ দিয়ে এই ব্যবধানগুলো বা বিয়োগফলগুলো যোগ করবো, যোগ করলে হবে summation x I minus x bar, আর এটা ইকাল টু কত হবে? এটা ইকাল হবে শূন্য, অর্থাৎ summation x I minus x bar equal to শূন্য। এটা হবে কার ক্ষেত্রে? অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তাহলে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি হবে দেখো, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হবে summation F I x I minus x bar equal to শূন্য। ঠিক আছে শিক্ষার্থীরা, এটা হলো যোজিত গড় দুই নাম্বার বৈশিষ্ট্য, এটা হলো বৈশিষ্ট্য নাম্বার 1, বৈশিষ্ট্য নাম্বার 2। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার তৃতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হলো কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানে বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। এখন যদি বলা হয় রহিম ছোট, তাহলে আমরা কি বুঝবো? বুঝবো রহিম ছোট ছোট, কিন্তু কার তুলনায়, কার তুলনায় ছোট সেটা কিন্তু বলা নাই। যদি বলা হয় রহিম করিমের তুলনায় ছোট অথবা রহিম মতিনের তুলনায় ছোট, তাহলে কিন্তু কথাটা আমার কি হলো, সম্পূর্ণ হলো। এখানে শুধু বলা আছে যে কোনো তথ্য সারি জড়িত গড় থেকে তথ্যমানের ব্যবধানের সমষ্টি ক্ষুদ্রতম, ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। অর্থাৎ দেখো এখানে যে কোনো তথ্য সারিতে মান দেওয়া আছে এন সংখ্যক, মানগুলো কি x one, x two, x three up to x n, পদসংখ্যা এন যোজিত গড় এক্স বার। প্রতিটা মান থেকে কি করব, পর্যায়ক্রমে যোজিত গড় বাদ দেবো। তাহলে প্রথম মানটা কত হবে দেখো, x one minus x bar, দ্বিতীয় মানটা হবে x two minus x bar, তৃতীয় মানটা হবে x three minus x bar up to কত, x n minus x bar. ব্যবধানে বর্গ x one minus x bar whole square, তারপরটা কী হবে দেখো, x two minus x bar whole square, x three minus x bar whole square, x n up to x n minus x bar whole square. ঠিক আছে শিক্ষার্থীরা, ব্যবধানের বর্গ হয়েছে, বর্গের যোগফল, যোগফল বা সমষ্টি। তাহলে কি হবে এটা দেখো, বর্গের যোগফল বা সমষ্টি যোগ করলাম, যোগ করলে যোগফলটার নাম কি হবে দেখো, যোগফলটা হবে summation x I minus x bar whole square. এখন এই যে বর্গের সমষ্টি আছে, এই বর্গের সমষ্টিটা ক্ষুদ্রতম, এই বর্গের সমষ্টিটা কি হবে ক্ষুদ্রতম, কিন্তু কার তুলনায় ক্ষুদ্রতম তা কিন্তু বলা নাই। তাহলে কি করতে হবে, এই যে এখানে আমি বর্গের সমষ্টি বের করছি কার সাপেক্ষে? যোজিত গড়ের সাপেক্ষে। তাহলে যোজিত গড় ছাড়া অন্য কোনো মানের সাপেক্ষে আমাদের কি করতে হবে? বর্গের সমষ্টিটাকে বের করতে হবে। বের করে তারপর দেখাবো যে এটা ওইটার চেয়ে ছোট। এখন তুলনা করার জন্য এই যে রাশিমালা বা তথ্যসারি আছে, এই রাশিমালার ভিতরে আমরা কি করব? আনুমানিক গড় নিয়ে আসব। এই রাশিমালার ভিতরে আনুমানিক গড় নিয়ে আসব। দেখো আনুমানিক গড় কীভাবে নিয়ে আসবো? মনে করি কোনো চলক এক্স এর এন সংখ্যক মান x one, x two, x three up to x n পদ সংখ্যা এন, যোজিত গড় এক্স বার, যোজিত গড় এক্স বার, আনুমানিক গড় এ, আনুমানিক গড় এ, যেখানে x bar not equal to a, যেখানে x bar not equal to a, যোজিত গড় এবং আনুমানিক গড় সমান নয়। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার প্রতিটা মান থেকে আমি আনুমানিক গড় বাদ দেব। প্রতিটা মান থেকে আনুমানিক গড় বাদ। দেখো প্রতিটা মান থেকে আনুমানিক গড় বাদ দিলে কি হবে? প্রতিটা মান থেকে আনুমানিক গড় বাদ দিলে দেখো যে মানগুলো পাওয়া যাবে, দেখো প্রতিটা মান থেকে আনুমানিক গড় বাদ দিলে প্রথম মানটা কত হবে? X one minus a, x one minus a, দ্বিতীয় মানটা হবে এক্স টু মাইনাস এ, তৃতীয় মানটা হবে x three minus a up to x n minus a। এদের বর্গ x one minus a whole square, x two minus a whole square, x three minus a whole square up to কত হবে? X n minus a whole square. যোগ করব, দেখো যোগ করলে যোগফলটা কী হবে? যোগফলটা হবে summation x I minus a whole square. এখন আমি দেখাবো বা 3 নম্বর বৈশিষ্ট্য অনুসারে আমার দেখাতে হবে কি দেখাতে, হ্যাঁ এটা গেল হলো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, এটা হলো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। অনুরূপভাবে দেখো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি হবে? Summation x I minus x bar whole square less than summation f I x I minus a whole square. ঠিক আছে শিক্ষার্থীরা, এটা হলো কয় নাম্বার বৈশিষ্ট্য? 3 নাম্বার বৈশিষ্ট্য। তাহলে 3 নাম্বার বৈশিষ্ট্য অনুসারে আমরা কি লিখতে পারি এখানে, বা 3 নাম্বার বৈশিষ্ট্য আমরা বলতে পারি এরকম যে কোনো তথ্য সারি যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। কোনো তথ্য সারির যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের বর্গের সমষ্টি ক্ষুদ্রতম, অর্থাৎ summation x I minus x bar whole square less than summation x I minus a whole square এবং summation f I into x I minus x bar whole square less than summation f I into x I minus a whole square. ঠিক আছে শিক্ষার্থীরা, এক নাম্বারটা হলো, এক নাম্বার যেটা আছে এটা হলো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, আর নিচেরটা হলো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে।
এবার চতুর্থ বৈশিষ্ট্য। চতুর্থ বৈশিষ্ট্য হলো যে কোনো তথ্য সারি দুই বা দুইয়ের অধিক, কমপক্ষে দুইটা রাশিমালা হবে অথবা তার বেশি হতে পারে। দুই বা দুইয়ের অধিক তথ্য সারি যোজিত গড়, পদসংখ্যা ও যোজিত গড় থেকে সম্মিলিত রাশিমালা যোজিত গড় নির্ণয় করা যায়। দুই বা দুইয়ের অধিক, দুইটা হতে পারে অথবা তার অধিকও হতে পারে। দুই বা দুইয়ের অধিক তথ্য সারির পদসংখ্যা ও যোজিত গড় থেকে সম্মিলিত রাশিমালা যোজিত গড় নির্ণয় করা যায়। দুই বা দুইয়ের অধিক তথ্য সারি কীভাবে নেব আমরা? 2020-21 শিক্ষাবর্ষে আমাদের বেলকুচি সরকারি কলেজের তিনটা শাখায় ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, শিক্ষার্থী ভর্তি হয়েছে। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শাখা, উচ্চ মাধ্যমিক মানবিক শাখা এবং উচ্চ মাধ্যমিক ব্যবসায় শিক্ষা শাখা। এখানে ছাত্র সংখ্যা, শিক্ষার্থী সংখ্যা, প্রথম বিজ্ঞান শাখায় শিক্ষার্থীর সংখ্যা N1 equal to 200, মানবিক শাখায় শিক্ষার্থীর সংখ্যা N2 equal to 300 এবং ব্যবসায় শিক্ষা শাখায় শিক্ষার্থীর সংখ্যা N3 equal to 500। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে বেলকুচি সরকারি কলেজে 2020-21 শিক্ষাবর্ষে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? 1000। বিজ্ঞান শাখায় 200, মানবিক শাখায় 300 এবং ব্যবসায় শিক্ষা শাখায় 500। বিজ্ঞান শাখায় ছেলে মেয়েদের বয়সের গড় দেওয়া আছে, ব্যবসায় শিক্ষা শাখার ছেলে মেয়েদের বয়সের গড় দেওয়া আছে এবং মানবিক শাখার শিক্ষার্থীদের বয়সের গড় দেওয়া আছে। এখন এই যে দেখো, এখানে তিনটা তথ্য সারি, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা। তাহলে তিন শাখায় শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, শিক্ষার্থীদের বয়সের গড় দেওয়া আছে। কয়টা মান দেওয়া আছে এখানে? 3, 3 6, 6টা মান দেওয়া আছে। এই 6টা মানের সাহায্যে আমরা কি করতে পারবো? উচ্চ মাধ্যমিক 2020-21 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের, বেলকুচি সরকারি কলেজের ভর্তিকৃত শিক্ষার্থীদের বয়সের গড় আমরা নির্ণয় করতে পারবো। তাহলে এখানে তথ্যসারি কয়টা দেওয়া আছে? তথ্যসারি দেওয়া আছে তিনটে। তিনটা তথ্যসারি পদসংখ্যা এবং যোজিত গড় দেওয়া আছে। এই তিনটা তথ্যসারি যোজিত গড় এবং পদসংখ্যা থেকে আমরা কি করতে পারবো? সম্মিলিত রাশিমালা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2020-21 শিক্ষাবর্ষের বেলকুচি সরকারি কলেজে ভর্তিকৃত শিক্ষার্থীদের বয়সের গড় নির্ণয় করা যাবে। এখন যদি রাশিমালা দুইটা হয় তাহলে পদসংখ্যা হবে কি N1 N2। রাশিমালা তিনটা হলে পদসংখ্যা হবে N1 N2 N3। রাশিমালা দুইটা হলে যোজিত গড় হবে X1 bar X2 bar, আর রাশিমালা তিনটা হলে যোজিত গড় হবে X1 bar X2 bar X3 bar. ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে এখানে যদি আমি তিনটা রাশিমালা নেই, তিনটা রাশিমালা, প্রথম রাশিমালা পদসংখ্যা N1 যোজিত গড় X1 বার, পদসংখ্যা N1 যোজিত গড় X1 বার, দ্বিতীয় রাশিমালা পদসংখ্যা N2 যোজিত গড় X2 বার, তৃতীয় রাশিমালা পদসংখ্যা N3 যোজিত গড় X3 বার। এই যে তিনটা রাশিমালা পদসংখ্যা এবং যোজিত গড় দেওয়া আছে, এই তিনটা রাশিমালাকে মিশাবো আমি, মিশিয়ে সম্মিলিত রাশিমালা একটা রাশিমালা করব, একটা রাশিমালা করে ওই রাশিমালা গড় নির্ণয় করব। এখন সম্মিলিত রাশিমালার গড় যদি X bar C হয়, তাহলে দেখো সম্মিলিত রাশিমালার গড় X bar C equal to হবে N1 X1 bar plus N2 X2 bar plus N3 X3 bar divided by N1 plus N2 plus N3। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে আমরা কি করতে পারবো যে দুই বা দুইয়ের অধিক, দুই বা দুইয়ের অধিক তথ্য সারি বা রাশিমালা থেকে সম্মিলিত রাশিমালা যোজিত গড় নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে আমরা কি লিখব? সম্মিলিত রাশিমালা যোজিত গড় X bar C, X bar C equal to কত হবে? N1 X1 bar plus N2 X2 bar plus N3 X3 bar divided by N1 plus N2 plus N3। ঠিক আছে শিক্ষার্থীরা, হ্যাঁ। এবার 5 নাম্বার বৈশিষ্ট্য। 5 নাম্বার বৈশিষ্ট্য হলো যোজিত গড় মূল বিন্দু ও মাপনীর উপর নির্ভরশীল। যোজিত গড় মূল বিন্দু ও মাপনীর উপর নির্ভরশীল। এটা আমরা কীভাবে দেখাবো? কোন একটা চলক এক্স, এক্সের মান দেওয়া আছে এন সংখ্যক, এক্সের মান আছে কয়টা? মান দেওয়া আছে এন সংখ্যক। যোজিত গড় X bar equal to summation X I divide by N, এবং মানগুলো হলো X1 X2 X3 up to X N। এই যে এন সংখ্যক মান দেওয়া আছে, এই এন সংখ্যক মানের প্রতিটা মান থেকে একটা নির্দিষ্ট পরিমাণে বাদ দেব, বাদ দিয়ে এবং নির্দিষ্ট পরিমাণ দ্বারা নির্দিষ্ট একটা সংখ্যা দ্বারা ভাগ করব। এই এন সংখ্যক মানের প্রতিটা মান থেকে নির্দিষ্ট নির্দিষ্ট মান বাদ দেব বা বিয়োগ করব এবং একটা নির্দিষ্ট মান দ্বারা ভাগ করব। ভাগ করলে কি হবে? যে নির্দিষ্ট মানটা আমি বাদ দেব বা বিয়োগ করব সেটাকে বলা হবে মূল বিন্দুর পরিবর্তন, আর যে নির্দিষ্ট মান বা সংখ্যা দ্বারা আমি ভাগ করব ওটাকে বলা হবে মাপনির পরিবর্তন। অর্থাৎ এক্স চলকের প্রতিটা মান থেকে এ পরিমাণে বাদ দিয়ে সি দ্বারা ভাগ করব, এটাকে বলা হবে মূলবিন্দুর পরিবর্তন বা মূলবিন্দু, এবং সিটাকে বলা হবে মাপনী পরিবর্তন বা মাপনী। ঠিক আছে শিক্ষার্থীরা, আর এই পরিবর্তন করার পরে মূল চলক এবং পরিবর্তিত চলক, মূল চলক এবং পরিবর্তিত চলক, এই দুই চলকের মধ্যে যে সম্পর্ক থাকবে সে সম্পর্কটা কীরকম হবে সেটা দেখে নেই আগে। দেখো যে মনে করি কোনো চলক এক্স এর এন সংখ্যক মান, কোনো চলক এক্স এর এন সংখ্যক মান x one, x two, x three up to x n, পদসংখ্যা এন, যোজিত গড় এক্স বার। ঠিক আছে শিক্ষার্থীরা, এখন যে কথাটা বললাম এখানে আমি, যে প্রতিটা মান থেকে আমরা কি করব, প্রতিটা মান থেকে যোজিত গড় বাদ দেব, প্রতিটা মান থেকে নির্দিষ্ট পরিমাণ মান বাদ দিয়ে নির্দিষ্ট পরিমাণ মান দ্বারাই ভাগ করব। অর্থাৎ প্রতিটা মান থেকে আমি এ পরিমাণ বাদ দেব এবং সি দ্বারা ভাগ করব। তাহলে প্রথম মানটা কত হবে দেখো, x one minus a divide by c, দ্বিতীয় মানটা হবে x two minus a divide by c, তৃতীয় মানটা হবে x three minus a divide by c, up to শেষ মানটা কত হবে x n minus a divide by c. ঠিক আছে শিক্ষার্থীরা, এখন এই যে মানগুলো আছে এই মানগুলো যদি এরকম আমি ধরে নেই যে প্রথম মানটা হলো U1, প্রথম মানটা কত u1, u1 equal to x one minus a divide by c, দ্বিতীয় মানটা হলো u2, u2 equal to কত x two minus a divide by c, u3 equal to এত এবং un equal to x n minus a divide by c. তাহলে দেখো UI equal to কত হবে, ইউআই ইকুয়াল টু হবে x I minus a divide by c. এক্ষেত্রে ইউআইটাকে বলা হবে পরিবর্তিত চলক এবং এক্স আইটা হবে মূল চলক। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে এখানে মূল চলক এক্স আই এবং পরিবর্তিত চলক ইউআই। এক্স চলকে জড়িত কর কত এক্স বার, এবং তাহলে ইউ চলকে জড়িত কর কত হবে you bar. X bar এবং you bar, x bar এবং you bar মূল চলকের গড় এবং পরিবর্তিত চলকের গড়, এই দুই গড়ের মধ্যে যদি সম্পর্ক আমরা স্থাপন করতে চাই তাহলে দেখা যাবে কি যে x bar equal to a plus c u bar. অর্থাৎ মূল চলকের মূল বিন্দু ও মাপনী পরিবর্তন করার পরে মূল চলকের গড় এবং পরিবর্তিত চলকের গড়ের মধ্যে যে সম্পর্ক নির্ণয় করা হয় সেই সম্পর্কের মধ্যে এ এবং সি দুইটাই থাকে, দুইটাই থাকে। যদি এ এবং সি দুইটাই থাকে তাহলে বলা হবে যোজিত গড় মূল বিন্দু এবং মাপনীর উপর নির্ভরশীল। ঠিক আছে শিক্ষার্থীরা, আর এখানে বলা হয়েছে এরকম যোজিত গড়ের 5 নম্বর বৈশিষ্ট্য অনুসারে যোজিত গড় মূল বিন্দু মাপনের উপর নির্ভরশীল, অর্থাৎ এক্স বার ইকাল টু কত হবে তাহলে? এক্স বার ইকাল টু হবে এ প্লাস সি বার। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে যোজিত গড়ের 5 নম্বর বৈশিষ্ট্য কি? 5 নম্বর বৈশিষ্ট্য হলো যে কোনো তথ্য সারি অথবা রাশিমালায় যে মানগুলো দেওয়া থাকবে ওই মানগুলোর মূল বিন্দু এবং মাপনী পরিবর্তন করলে দেখা যাবে কি যোজিত গড়টা মূল বিন্দু মাপনীর পরিবর্তনের উপর নির্ভরশীল, অর্থাৎ এক্স বার ইকাল টু কত হবে? A plus C U bar. ঠিক আছে শিক্ষার্থীরা, এই যে 5টা বৈশিষ্ট্যের কথা বললাম, এই 5টা হলো মূল বা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কার? যোজিত গড়ের। ঠিক আছে শিক্ষার্থীরা, তাহলে যদি তোমাকে প্রশ্ন করা হয় যোজিত গড়ের বৈশিষ্ট্যসমূহ লিখো বা বর্ণনা করো, তাহলে কীভাবে লিখবো? 1 নাম্বার লিখবো আমরা কোনো তথ্য সারি অথবা রাশিমালার তথ্যের সমষ্টি তার পদসংখ্যা যোজিত গড়ের গুণফলের সমান। 2 নাম্বারটা হবে যে কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানের সমষ্টি শূন্য। 3 নাম্বার বৈশিষ্ট্য হলো কোনো তথ্য সারি অথবা রাশিমালার যোজিত গড় থেকে তথ্যমানের ব্যবধানে বর্গের সমষ্টি ক্ষুদ্রতম। 4 নাম্বার বৈশিষ্ট্য হলো দুই বা দুইয়ের অধিক তথ্যসারি পদসংখ্যা যোজিত গড় থেকে সম্মিলিত রাশিমালা যোজিত গড় নির্ণয় করা যায়। এবং 5 নম্বর বৈশিষ্ট্য হলো যোজিত গড় মূলবিন্দু মাপনের উপর নির্ভরশীল। যদি আমরা প্রতীকের সাহায্যে এগুলো লিখি তাহলে দেখো আসবে কীরকম, যে প্রতীকের সাহায্যে যদি লিখতে চাই আমরা তাহলে দেখো আসবে আমাদের এরকম। 1 নম্বর বৈশিষ্ট্য অনুসারে কী হবে দেখো, 1 নম্বর বৈশিষ্ট্য অনুসারে তথ্যের সমষ্টি তার পদসংখ্যা যোজিত গড় গুণফলের সমান, অর্থাৎ 1 নম্বর বৈশিষ্ট্য অনুসারে summation X I equal to কত হবে এন এক্স বার এবং summation F I X I equal to N X bar, 1 নম্বর বৈশিষ্ট্য অনুসারে। 2 নম্বর বৈশিষ্ট্য অনুসারে কী হবে দেখো, যে summation X I minus X bar equal to 0, summation F I X I minus X bar equal to 0, 2 নম্বর বৈশিষ্ট্য। ঠিক আছে শিক্ষার্থীরা, 3 নম্বর বৈশিষ্ট্য অনুসারে summation X I minus X bar whole square less than summation X I minus A whole square এবং summation F I X I minus X bar whole square less than summation F I X I minus A whole square. 3 number বৈশিষ্ট্য এটা। 4 নাম্বার বৈশিষ্ট্য হলো 2 বা 2-এর অধিক, 2 বা 2-এর অধিক তথ্যসারী পদসংখ্যা যোজিত গড় থেকে সম্মিলিত রাশিমালা যোজিত গড় নির্ণয় করা যায়। অর্থাৎ X bar C equal to, X bar C equal to N one X one bar plus N two X two bar divided by N one plus N two. 4 number বৈশিষ্ট্য। এবং 5 নাম্বার বৈশিষ্ট্য অনুসারে কি লিখতে পারি আমরা? যোজিত গড় মূল বিন্দু ও মাপনের উপর নির্ভরশীল, অর্থাৎ X bar equal to A plus C U bar. ঠিক আছে শিক্ষার্থীরা, এটা হলো 5 নাম্বার বৈশিষ্ট্য। এই 5টা বৈশিষ্ট্য ছাড়াও আরও বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? যোজিত গড় সকল মানের উপর নির্ভরশীল, অর্থাৎ কোনো তথ্য সারিতে যে কয়টা মান দেওয়া থাকবে যোজিত গড়টা ওই সবগুলো মানের উপরেই নির্ভরশীল হবে। কেন হবে? তথ্য সারিতে 10টা মান দেওয়া আছে, 10টা মানে একটা মান বাদ দিয়ে যদি যোজিত গড় নির্ণয় করা হয় তাহলে ওই মানটা সঠিক হবে না, ওই গড় বের করাটা সঠিক হবে না। ঠিক আছে শিক্ষার্থীরা, যে কোনো মান বাদ দিয়েই যোজিত গড় নির্ণয় করা যাবে না। ঠিক আছে, যোজিত গড় খুব সহজ, যোগ বিয়োগ গুণ ভাগ খুব সহজে আমরা করতে পারি, এটা একটা বৈশিষ্ট্য। যোজিত গড় বীজগাণিতিক নিয়ম মেনে চলে, অথবা বীজগাণিতিক সূত্রের প্রয়োগ করা খুব সহজ যোজিত গড়ের উপরে। এই বৈশিষ্ট্যগুলোই আমরা যোজিত গড়ের বৈশিষ্ট্য অনুসারে উল্লেখ করতে পারি। ঠিক আছে শিক্ষার্থীরা, কিন্তু যোজিত গড়ের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কয়টা? 5টা। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যোজিত গড়ের দুটো বৈশিষ্ট্য লিখো, কি লেখা যাবে? হ্যাঁ। অথবা যোজিত গড়ের 5টা বৈশিষ্ট্য লিখো, অথবা যোজিত গড়ের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, তাহলে করতে পারবা? হ্যাঁ, আমার বিশ্বাস তোমরা এখন এগুলো একটু চর্চা করলেই লিখতে পারবা। প্রিয় শিক্ষার্থী, আজ আর আমি কথা বাড়াবো না। আমার পরবর্তী ক্লাস, আমার আগামী ক্লাস দেখার আমন্ত্রণ। সেই সাথে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।